সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ১৩ জানুয়ারী 2024 থেকে, শেষ হবে ১৯শে জানুয়ারি 2024-এ। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে ১২টি রাশি, ১২টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে ২৭টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দশম, একাদশ, দ্বাদশ এবং রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো কর্ম প্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দুর্ভ্রমণ হবে। তাছাড়া নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি বিশেষ করে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। তাছাড়া পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। যদিও অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, কারণ বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে। এমনকি বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালের চক্কর কাটতে হতে পারে, সেখান থেকে আবার শোক দুঃখের অশ্রুজল ঝরাতে পারে। তথাপিও নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাবেন, উপহার উপঢৌকন পাবেন, বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কার পাবেন, আর তাছাড়া জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করতে সক্ষম হবেন। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুর্যোগ তো কাটবেই, সুদিনে সূর্য ফোকাস মারবে, সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে, এমনকি মনে সাহস সঞ্চালন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতৃমাতৃ ধন ঐশ্বর্য ফিরে পাবেন, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবেন, এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি এবং লগ্নাধিপতি প্রেমের দেবতা শুক্রাচার্য সপ্তমে থেকে আপনাদের রাশি লগ্নের উপর তার সপ্তম দৃষ্টি ফেলবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম, দশম, একাদশ এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, দুঃখদৈন্য দারিদ্র দশা ঘুচবে, ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তাছাড়া সুর, সঙ্গীত, ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত হতে পারেন। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি কোমল শিশুরা এক্সট্রা অর্ডিনারিতে পুরস্কৃত হবে। তাছাড়া এই সপ্তাহে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলে ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে। তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, সেই সঙ্গে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, যা রাজকীয় স্টাইলে সপ্তাহটি উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্যে সময়ে আপনাদের রাশি লগ্নে রাশি এবং লগ্নাধিপতি বুদ্ধির দেবতা বুধ, রবি, মঙ্গল ত্রিগ্রহ দৃষ্টি প্রদান করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম, দশম এবং একাদশে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। চোর সেটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সচেষ্ট থাকতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। তবে দ্বিতীয় দিন থেকে দুর্যোগের মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। এমনকি কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে। নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম বৃদ্ধি পাবে। যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক করাবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে। নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে। আর বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরে পাওয়ায় মৌজ মস্তিতে সপ্তাহটি উপভোগ করবেন। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমায় জয়ী করাবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। এমনকি জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক আসবে, মানি অর্ডার আসবে, বিকাশ আসবে, এমনকি নগদ অর্থ হাতে আসায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমনও ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯শে জানুয়ারি 2024 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি এবং লগ্নাধিপতি চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের উপর রাহুর নবম দৃষ্টি থাকবে। সব মিলিয়ে আপনাদের বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার করবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পূর্ণতা দেবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে। তবে বন্ধু নির্বাচনে ভুল করা, সিংহের মুখে হাত দেওয়া কিন্তু সমান হবে। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশ্যা সংসর্গ থেকে দূরে থাকতে হবে। এমনকি দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠা বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। যদিও কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, ব্যবসা বাণিজ্যে লাগামহীন ঊর্ধ্বগতি পরিলক্ষিত হবে। তবে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, তবেই না লাইফ স্টাইল বদলে দেবে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য দূর তো হবেই, সেই সঙ্গে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, যা ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মধ্যে পড়তে পারেন। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। এমনকি লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে, তথাপিও জীবন অবসান ঘটবে না। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে মেধা, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে ভাই বোনদের সহযোগিতায় দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহ লগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনে শান্তি বিরাজ করবে, প্রতিযোগিতায় জয়ী করাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা প্রাপ্ত হবেন, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি করবে, ব্যাংক ব্যালেন্স বাড়াবে, সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবন সঙ্গীর রোগ মুক্তির পথ প্রশস্ত করবে, জীবন সঙ্গীরা কর্ম পেয়ে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হবে। তবে বিশেষ করে ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। এমনকি বিশেষ করে চলার পথে কিন্তু কাটা বিছানো থাকতে পারে, তাই তো রাগ, জেদ, ক্রোধ, অহংকার বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী, সঞ্চয়ী হতে হবে, তবেই না দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পরা অতিশয় সহজ বলে গণ্য হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মগা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখুন, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করুন। সেই সঙ্গে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে যেতে পারে, এমনকি গোপন প্রেম ফাঁস হতে পারে, যার ফলে আপনাদেরকে বিশেষ করে দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা চালাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, নিজেরাও প্রচুর উপার্জন করবেন। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবেন, এমনকি সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে এবং রাশি লগ্নের উপর রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে কর্ম ও ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পরাস্ত হবে। তবে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে। তাছাড়া বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে, ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, ভুল করলে কিন্তু পস্তাতে হবে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে, জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তাছাড়া কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। এতদূর সত্ত্বেও বিশেষ করে আপনাদের মনোবাসনা পূর্ণতার জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবেন, সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসান ঘটাবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখুন, তবেই না অংশীদারি ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসার ঘটবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, গৃহে শান্তি বিরাজ করবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, হায়ার স্টাডিতে যারা আছেন তারা পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী হলে বিজয়ের বরমাল্য পড়তে সক্ষম হবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে নেওয়ার পথ সুগম করবে। তাছাড়া দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার শুধু নয়, জীবন সঙ্গীরা কর্ম পাবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করে মনের অভিলাষকে পূর্ণতা করতে সক্ষম হবেন। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে হাত বাড়ালে নিত্য নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে, এমনকি অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, কামনা বাসনা পূর্ণ হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রী পসরা সাজবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময় আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে শনি মহারাজের দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভফল প্রদান করবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে চমকে দেবে, এমনকি সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে আলোকিত করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বড় কোনো অর্ডার হাতে আসবে, এমনকি ঝটকা উপার্জনের সুযোগ আসবে। সেই সঙ্গে রাজকীয় স্টাইলে সপ্তাহটি উপভোগ করাবে, জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, সময় মতো ব্যাংক ঋণ প্রাপ্ত হবেন, সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, শূন্য পকেট পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় সপ্তাহ উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, সেই সঙ্গে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, যা আপনাদের মনের অভিলাষ পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে রবি, মঙ্গল, বুধ ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে বৃহস্পতির নবম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব গুছিয়ে দেবে, আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, কোনো দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, সেই সঙ্গে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যাদের পরিবারে বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাছাড়া বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, লৌকিকতায় কিছুটা ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবে, নেশা মধ্য জুয়া ছাড়তে আপনাদের পণ করাবে, প্রতিটা পণই কিন্তু বাস্তবায়ন করাবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, তবে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। আর আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ নিজ গৃহে মূল ত্রিকোণে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিন্তে বুঝে শুনে পা বাড়াতে হবে।
অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি দুঃখদৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, পাপ কাজে লিপ্ত করাতে পারে, প্রতি পদে পদে বিচ্ছেদ ঘটতে পারে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে রূপান্তরিত হতে পারে। মামলা মোকদ্দমা কোর্ট কেস সালিশ বিচারের শ্রম অর্থ দুটোই ব্যয় হতে পারে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তবে দ্বিতীয় দিন থেকে দুর্যোগের কালো মেঘ কাটবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে, সেই ফোকাসেই লাইফ স্টাইল চমকে দেবে। সেই সঙ্গে সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। তাছাড়া হারানো বুকের ধন বুকে ফিরবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, অতীতের ধ্বংসযজ্ঞের হাত থেকে বাঁচিয়ে দেবে। এমনকি আত্মীয় স্বজনরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে যাদের বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করেছিল, তারা বদল করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে সক্ষম হবে। এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা আসবে হাতের মুঠোয়। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে, তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত হবে, দীর্ঘদিনের কারাবাস জীবনের অবসানও ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, তাহলে বিশেষ করে সঞ্চয়ী হন, মিতব্যয়ী হন, কৌশলী হন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, যে দিনে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দূরীভূত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ে আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে রাহু পরিভ্রমণ করবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ রাশিতে এবং ধনভাবে পরিভ্রমণ করবে। তাই তো পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, বৈদেশিক সূত্রে লাভবান। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার বা বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসতে পারে, যা দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, ধার কর্জ ঋণ মুক্ত করাবে। দীর্ঘদিনের বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়াতে লাগাতে পারে, বন্ধুত্বের ভিত মজবুত করাতে পারে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করাতে পারে। সেই সঙ্গে বিশেষ করে যাদের কেরিয়ার চমকাতে চাই, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠুক চাই, এমনকি বিশেষ করে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন চাই, তাদের মুখে সুখের হাসি ফুটবে। সেই সঙ্গে হারানো বুকের ধন বুকে ফিরবে, সম্পত্তি সংক্রান্ত গোলযোগের মীমাংসা ঘটাবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, ভাগ্য লক্ষ্মীর বরমাল্য পড়তে সহযোগিতা করবে, এমনকি হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বর পূর্ণতা দেবে। এক কথায় চাওয়া পাওয়ার পূর্ণতা দিয়ে আপনার দুর্বার গতিতে এগিয়ে দেবে। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন।
যা আপনাদের পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি 10 গুণ বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, ধার্মিক মানুষ, এমনকি পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ চলার পথকে সুগম করবে। তবে জীবন সঙ্গীর স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে যাবতীয় বালা মুসিবত দূরে পালাবে, উপহার উপঢৌকন পাবে, বহু গুণের স্বীকৃতি স্বরূপ বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ১৩ জানুয়ারী 2024 থেকে ১৯ জানুয়ারী 2024 ইংরেজি তারিখের মধ্য সময়ের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, বাধা বিপত্তি দূর হোক, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দিক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।